ছোট্ট একটা গ্রামে বাস করত কানাই ও তার ছোট্ট একটি পরিবার। কানাই ছিল কাঠুরিয়া। কানাইয়ের বউয়ের একদিন জঙ্গলে যায় মাটি নেওয়ার জন্য, কিন্তু দুষ্ট ডাইনির কবলে পড়ে তাকে পুতুল বানিয়ে রাখা হলো। তারপর যা হলো, কানাই কাঠ কেটে যখন বাড়ি যেতে চাইল তখন গুহা থেকে একটি আওয়াজ শুনতে পায়। কানাই গুহার মধ্যে ভিতরে গিয়ে একটি বাঁদর দেখতে পায়। এটা ছিল একটি সাধু মহারাজ, যাকে বাদুড়ে পরিণত করেছিল দুষ্টু ডাইনি। বাদুড় কানাইকে সব খুলে বলল এবং বলে, যদি কোনো মানুষ বনের মধ্যে একটি মিষ্টি পুকুর খুঁজে পায় এবং সেখান থেকে পানি এনে তার গায়ে ছিটিয়ে দেয়, তাহলে সে আসল রূপ ফিরে পাবে। সাধু মহারাজের কথা অনুযায়ী কানাই সেই মিষ্টি পুকুরের সন্ধানে বের হলো এবং কিছুক্ষণ পর সে মিষ্টি জলের পুকুরটি সে দেখতে পায়।
আরে, এই সেই মিষ্টি জলের পুকুর। সাধু মহারাজ আমাকে এই জলের ঠিকানায় বলেছিলেন। এখন আমাকে অবিলম্বে এই পুকুর থেকে জল নিয়ে গুহায় পৌঁছাতে হবে। আরে, এই পাথরটি এত জ্বলজ্বল করছে কেন? এটাই নিশ্চয়ই সেই পাথর যে পাথরটি সাধু মহারাজ আমাকে নিয়ে যেতে বলেছিল।
এই কথা বলার পর কানাই সে পাথরটি তুলে আর মাটির পাত্রটি নিয়ে সেখান থেকে এগিয়ে যায় এবং কিছুক্ষণ পর সে একাই গুহায় এসে দাঁড়ায়।
সাধু মহারাজ, সাধু মহারাজ, দেখুন, আমি আপনার জন্য এই পুকুর থেকে মিষ্টি জল এনেছি। ঠিক আছে, এখন তুমি তাড়াতাড়ি করে এই জল আমার উপরে ছিটিয়ে দাও, তাহলে আমি আমার আগের রূপ ফিরে পাব।
তোকে কে বলেছিল আমার এই গুহায় আসার কথা? তুই এত সাহস করলি কিভাবে?
আমি কেবল এই বাঁদরের আকারে সাধু মহারাজকে সাহায্য করেছিলাম। দয়া করে আমাকে ক্ষমা করে দাও, আমি অনেক বড় ভুল করে ফেলেছি, আমাকে কিছু করো না।
বোকা ছেলে, এখন তোকে এই ব্রাহ্মণের সাথে আমি খেয়ে ফেলবো। যে আমার গুপ্তধনের সন্ধানে বাধা হয়ে দাঁড়াবে তাকেই আমি খেয়ে ফেলবো। হা হা হা।
না না, আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও, আমাকে যেতে দাও।
ও আচ্ছা, তোকে আমি কিছু করব না। বাহ, কি সুন্দর কথা। তোরা দুইজন মিলে আমাকে মারার ষড়যন্ত্র করছিস? কত বড় সাহস তোদের! আমি তোদেরকে এক্ষুনি দেখাচ্ছি মজা, দাঁড়া।
তুই আমাকে মারতে এসেছিলি? দাঁড়া, তোকে আমি দেখাচ্ছি মজা, তোকে এবার আমি মেরে ফেলবো।
না না, আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও, আমাকে যেতে দাও। ডাইনি যখন কানাইকে নিজের আয়ত্তে আনার চেষ্টা করছিল, ঠিক তখনই সাধু মহারাজ জাদুকরি পাথরটি তুলে নেন এবং ডাইনির কাছে থাকা পাথরগুলোকে একসাথে করে ফেলেন।